হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে ভাবি আর হচ্ছে মিহি যাচ্ছে ভাবির বাসায়, ইয়াতে চকবাজারে। ভাবির আম্মু একটু অসুস্থ, দেখতে যাচ্ছে। আর মিহি তো কান্নাকাটি করছিল যাওয়ার জন্য। আর মিহি তো ভাবির অনেক বড় ফ্যান, ভাবিকে ছাড়া সে থাকতেই পারে না। মানে ভাবি যেখানে যাবে মিহিরও সেখানে যেতে হবে। তো মিহিকে আমি এমনিতে একা কোথাও দেইনি, আজকে প্রথম দিচ্ছি একা। তো ও তো কান্নাকাটি করছিল যাওয়ার জন্য। তো আর যেহেতু সন্ধ্যার পরে চলে আসবে রাতের দিক দিয়ে আর কি, তো সে কারণে চিন্তা করলাম যাক। আজকে আমার একটা কেকের অর্ডার ছিল, তো একটা আপু আসবে এই কেকটা নিতে, আমার সাথে দেখাও করতে আসবে। তো কেকটা আমি রেডি করছি ভাবিরা যাওয়ার পরে। আর আমি যাকে দিয়ে ডেলিভারি দিয়ে থাকি, অনেকে তো এখন বিজনেস করে চট্টগ্রামে, তো তারা কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়। মানে আমি যখন বলি তখনই কিন্তু চলে আসে। অন্যান্য পেজে দেখা যায় তিন ঘন্টা আগে বলতে হয় কিংবা অনেক মানে ইয়ে রুলস থাকে, কিন্তু এই ভাইয়াদের কিন্তু রুলসগুলো অনেক ভালো। নতুন ওপেন করেছে, ওনাদের পেজের নাম হচ্ছে মিনিটম্যান, সরি আমি নামটা সম্ভবত ভুলে গিয়েছি। ওনাদের পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই সাথে ওনাদের পার্সোনাল নাম্বারটা আমি দিয়ে দিব। যারা ডেলিভারি দিতে চান মানে কোনো প্রোডাক্ট, তারা চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করছি ভালো লাগবে। আর ওনারা যেহেতু নতুন ওপেন করেছে, সেক্ষেত্রে ওনারা চায় যে মানে ওনারা কাস্টমারকে ধরে রাখার জন্য। আমি বাংলা চট্টগ্রামে আসার পর থেকে যত ডেলিভারি আমি দিয়েছি প্রতিদিন, সবগুলো কিন্তু এই ভাইয়াই হ্যান্ড ওভার করেছে। ওনারা প্রায় আরও কয়েকজন মিলে ওপেন করেছে নতুন, মিনিটম্যান সম্ভবত ওনাদের পেজের নাম। তো আপনারা চাইলে ভিজিট করতে পারেন ওনাদের পেজটা। আসলে আমি যেহেতু ভালো পেয়েছি, যারা বিজনেস করে তাদের তাদের কাছেও হয়তো বা ভালো লাগবে। তো ওনাদের পেজের লিঙ্ক আর হচ্ছে নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে আম্মু হচ্ছে এখন রান্না করছে। আম্মু আজকে রান্না করছে হচ্ছে মাছ ভুনা, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করছে কাঁচামরিচ দিয়ে। আর আমাদের বাসায় সবসময় কাঁচামরিচের তরকারিটাই সবচাইতে বেশি চলে। আর শীতকালে দেখা যায় কাঁচামরিচের তরকারি ছাড়া মানে লাল মরিচের তরকারি অত বেশি ভালো লাগে না। বিশেষ করে চট্টগ্রামের মানুষেরা তো খুবই কম খায় শীতকালে শুকনা মরিচের তরকারি। আমাদের বাসায়ও কিন্তু বেশিরভাগ সময় মানে মাঝে মধ্যে শুকনা মরিচের তরকারি খাওয়া হয়, কাঁচামরিচের তরকারিটাই বেশি খাওয়া হয়।
দুপুরে রান্নাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি মাছের মধ্যে একটু ধনেপাতা কেটে দিলাম। আজকে সন্ধ্যার পরে আমি একটু বাহিরেও যাব, নিউ মার্কেটের ওদিকে যাব, কারণ হচ্ছে আমার ফুফাতো বোনের বিয়ের জন্য কিছু শপিং করতে হবে, বিশেষ করে গায়ে হলুদের জন্য সেট বানাতে দিতে হবে। তো গায়ে হলুদের জন্য কেমন সেট বানাতে দিলাম, কোথায় বানাতে দিলাম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ওখানে চাইলে কিন্তু আপনারা মানে অনেকগুলো সেট কিন্তু একসাথে বানাতে দিতে পারবেন। আমরা হচ্ছে পাঁচজনের জন্য একসাথে বানাতে দিব, আমি, ভাবি, তারপরে হচ্ছে তারিন আপু, তারপরে আমার ছোট দুই বোন। আমরা তো এখন চার বোন আর ভাবি সহ পাঁচজন। তো পাঁচজনের জন্য একই রকমই সেট বানাতে দিব। সেট বলতে মানে তিকলি থাকবে, বিশেষ করে আমাদের তিকলিটা থাকবে আমি, ভাবি আর আপুর। আর মেরিন আর হচ্ছে নরিনের জন্য হচ্ছে কানের দুল সহ বানাতে দিব। তো দেখা যাক কেমন পছন্দ হয়। আর এদিকে আমার টুনটু বুড়িটা, টুনটু বুড়ির জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকে হচ্ছে একটা আপু এসেছিল আমার সাথে দেখা করার জন্য। তো আপুরা হচ্ছে দুই বোন, দুই বোনই এসেছিল, ওরা হচ্ছে আবাসিকেই থাকে। তো সাথে করে আপুর এক ছোট বোন আমার জন্য হচ্ছে হাতে বানানো পিঠা নিয়ে এসেছে। এটা হচ্ছে বিন্নি চালের পিঠা। এই পিঠা কিন্তু আমি এর আগে কখনো খাইনি, আজকে প্রথম খাচ্ছি। পিঠাগুলো এত বেশি আমার ভালো লেগেছে কি বলবো। এখান থেকে প্রায় আমি পাঁচ ছয়টা পিঠাই আমি নিজেই খেয়েছি। অনেকগুলো দিয়েছে পিঠাগুলো, খুবই খুবই মজার ছিল। এর আগে আমি কখনো এই পিঠাটা খাইনি, আজকেই প্রথম খাচ্ছি। আমার একদিন বানাতে হবে এই পিঠাটা। আমি তো আপুকে ফোন করে জিজ্ঞেস করছিলাম কিভাবে বানিয়েছে। তো আপুর মানে ছোট বোন তো আমার জন্য পিঠা এনেছে, আর আপু হচ্ছে আমার জন্য একটা বোরকা নিয়ে এসেছে। আর ভাইয়ার হচ্ছে বোরকার দোকান আছে সিটাং শপিং সেন্টারে। আমি তো জানতামই না, যদি জানতাম তাহলে গতকালকে যে মেরিনের জন্য যে বোরকা বানাতে দিয়েছি মিমি সুপার মার্কেটে, তাহলে কিন্তু ওখানে আর বোরকা বানাতাম না, আপুর হাজবেন্ডের দোকানে যেতাম। আসলে পরিচিত মানুষের দোকানে যেতে বেশি ভালো লাগে। এই যে এটা যদি জানা থাকতো তাহলে কিন্তু সিটাং শপিং সেন্টারে যেতাম, যেহেতু ওখানে শপিং করা হয় প্রায় সময়। আর বোরকার কালারটা অনেক ভালো ছিল, কাপড়টাও কিন্তু অনেক ভালো ছিল। এই যে অনেক সুন্দর ছিল। আর এটা ছিল আবায়া। এই সিস্টেমের বোরকা কিন্তু আমি এর আগে কখনো পরিনি, এই প্রথমেই পরবো। তো বোরকাটা পরা অবস্থাও কিন্তু আমাকে অনেক ভালো লেগেছে। আমি আপনাদের সাথে জাস্ট একটা ছবি শেয়ার করব। কাপড়টা মাশাআল্লাহ অনেক অনেক ভালো ছিল। তো যারা চিটাগং শপিং সেন্টারে বোরকা কিনেন কিংবা শপিং করতে যান, তারা চাইলে ভাইয়ার দোকান থেকে নিতে পারেন। নেক্সট টাইম যখন আমি বোরকা কিনবো তাহলে আমি ভাইয়ার দোকানে যাবো ইনশাআল্লাহ।
আর ভাইয়ের দোকানের নাম ছিল হচ্ছে ওমান বোরকা হাউস সম্ভবত, আমি নামটা ভুলে গিয়েছি, আপু আমাকে বলেছিল। আর প্যাকেটটা আমি সম্ভবত ফেলে দিয়েছি। আর ভিডিওটা তো আসলে কিছুদিন আগে, সেই কারণে আমি নামটা ভুলে গিয়েছি। মানে দোকানের নামের সাথে ওমান আছে এটা মনে আছে। তো যারা যাবেন তারা তো ইজিলি আসলে দেখতে পাবেন, ওমান থাকলে আসলে বোঝা যাবে। তো এরপরে হচ্ছে আরেকটা আপু এসেছিল আমার সাথে দেখা করার জন্য, যে আপুটা হচ্ছে কেক অর্ডার করেছিল। তো আপু হচ্ছে আমার জন্য আসার সময় হেজাব নিয়ে এসেছে একটা, খুবই সুন্দর কালারটা আমার খুবই ভালো লেগেছে। আর সাথে করে আপুর হাতের বানানো মিষ্টি নিয়ে এসেছে। তারপরে হচ্ছে আপুর বাসায় গেস্ট এসেছিল, গেস্টদের জন্য আপু হচ্ছে অনেক কিছু বানিয়েছিল, আমার কাছে ছবি পাঠিয়েছিল, বলেছিল আপু বাসায় গেস্ট এসেছে সবার জন্য এগুলো আমি বানিয়েছি নিজের হাতে। তো সাথে করে আমার জন্য নিয়ে এসেছে। তো এটা একটা ডেজার্ট, জেলোটিন দিয়ে আর ক্রিম দিয়ে তৈরি করা হয়। তো হেজাবটা অনেক ভালো ছিল, thank you আপু।
আর আপুর কিউট একটা টুনটু বুড়ি আছে, তারপরে হচ্ছে দুইটা ছেলে আছে, মাশাআল্লাহ ওরা অনেক বেশি কিউট, খুবই ভালো লেগেছে আপুর সাথে দেখা করে। সে সাথে আরও দুইটা যে আপু এসেছে যে আমাকে বোরকা দিয়েছে, সবার সাথে দেখা করে আসলে আমার খুবই ভালো লেগেছে। আর যেখানে মার্কেটে যাব ওখানেও কিন্তু আরও একটা আপুর সাথে দেখা হবে। আজকে টোটাল আমি অনেকগুলো আপুর সাথে দেখা করেছি একদিনে, খুবই খুবই ভালো একটা দিন গিয়েছে। তো এখন হচ্ছে অলরেডি আমি বাসা থেকে বের হয়ে গিয়েছি। প্রথমে যাব হচ্ছে আমি নিউ মার্কেটে, এরপরে যাব হচ্ছে সেট বানাতে। তো আপু আস আসছে, আমি আপুকে বলেছি যে আসার জন্য। আর আপুর বাসা নিউ মার্কেটের ওখানেই। তো ওনার সাথে কিন্তু অন্য জায়গায় দেখা করার প্ল্যান ছিল। উনি আমাকে বলেছে যে আপু তুমি তো সব সময় দেখি যে নিউ মার্কেট, তারপরে হচ্ছে রিয়াসুদ্দিন বাজার, এখানে আসো, সবসময় ভিডিওর মধ্যে দেখা যায়, তুমি যদি নেক্সট টাইম আসো তাহলে আমাকে বলিও, তাহলে আমি তোমার সাথে এদিকে দেখা করব। তো যখন আপু বললো তখন বললাম যে হ্যাঁ আমি তো এখনই নিউ মার্কেটে যাচ্ছি, তাহলে তুমি এখন চলে আসো দেখা করার জন্য। তো আপু অলরেডি বের হচ্ছে আর আমিও বের হলাম। অনেক ভালো লাগবে আজকে এতগুলো আপুর সাথে দেখা করে।
তো আমি কিন্তু অলরেডি নিউ মার্কেটে চলে এসেছি। তো এখান থেকে প্রথমে আমি নিব হচ্ছে ব্লাউজ, তারপরে হচ্ছে নেব আমি আরও অনেক কিছুই নেওয়া হবে। হেজাব কিনবো আমার জন্য আর ভাবির জন্য ম্যাচিং করে, তারপরে ব্লাউজ কিনবো হচ্ছে আমার জন্য, আপুর জন্য, সবার জন্য পাঁচটা ব্লাউজ। তো আরও অনেক কিছু আছে টুকিটাকি, অত বেশি কাজ না আসলে, মানে হালকা পাতলা, খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রথমে আমি আমার শপিংগুলো শেষ করছি। তো এখানে হচ্ছে আমি ব্লাউজ নিচ্ছি, এই কাতান ব্লাউজগুলো পছন্দ করেছি। তবে যারা নিতে চান তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা রিয়াসুদ্দিন বাজার থেকে নেবেন, ওখানে একটু কম পাবেন। নিউ মার্কেটে একটু দাম বেশি নিয়েছে, কারণ আমি যেহেতু রিয়াসুদ্দিন বাজারেও ঢুকেছি, তখন আমার একটা দোকানে একটু চোখে পড়লো ব্লাউজগুলো, সেম ব্লাউজগুলো আমি কিন্তু নিউ মার্কেট মার্কেট থেকেই নিয়েছি। আর অলরেডি আমার হেজাব নেওয়া শেষ। তো এটা হচ্ছে আমার, তো বলছিলাম ওটা একটু পরেই বলি, যেটা বলছিলাম দামের কথা। তো এটা হচ্ছে আমার দুলাভাইয়ের শোরুম নিউ মার্কেটে। তো দোকানের নাম হচ্ছে ইলুসন, এটা হচ্ছে জেন্টসদের শোরুম, এখানে অফার চলছে। তো যারা জেন্টসদের জিনিসপত্র নিতে চান তারা চাইলে আমার দুলাভাইয়ের দোকানে চলে আসতে পারেন, আমার আপুর হাজব্যান্ড। তো ওনার কিন্তু আরও শোরুম আছে, ফিনলেতে আছে, তারপরে হচ্ছে সানমারে আছে। তো যার যেটা ভালো লাগবে সে সেখানে যেতে পারবে। তো কালেকশনগুলো একটু দেখাই। আর আমার নাম বললে তো আপনারা তো ডিসকাউন্ট পাবেনই, সে সাথে তো নর্মালি এখানে অফারও চলছে, আর আমার নাম বললে আরও ডিসকাউন্ট পাবেন আপনারা। তো যারা নিতে চান তারা চাইলে চলে আসতে পারেন, এখানে ভালো ভালো কালেকশন আছে ইলুসনে। নিউ মার্কেটে একটা আছে, ফিনলেতে একটা আছে, আর হচ্ছে সানমারে একটা আছে। আর আমাকে কিন্তু অনেকেই জিজ্ঞেস করে, আপু তোমার আপুর হাজব্যান্ড কী করে কি করে? তো আমার আপুর হাজব্যান্ড বিজনেসই করে, তো ওনার শোরুম আছে। আর এগুলো হচ্ছে শেয়ারে, ওনাদের ওনার আরও পার্টনার আছে, কয়েকজন মিলেই করে। আগে পাঁচটা চারটা ছিল, এখন নিউ মার্কেটে দুইটা ছিল। তো যেহেতু এখন করোনা, তারপরে বিজনেস একটু ডাউন, সে কারণে একটা দোকান ছেড়ে দিয়েছে। তো এখন বর্তমানে হচ্ছে তিনটা আছে, আগে চারটা ছিল। নিউ মার্কেটেই দুইটা ছিল ওনাদের শোরুম, মানে একই মার্কেটে দুইটা শোরুম ছিল। তো যে আপুর সাথে দেখা করার কথা ছিল সে আপু চলে এসেছে, আর সাথে আপুর জালও এসেছে, আর খুবই কিউট একটা বাবা এসেছে। ওর সাথে আমি ফোনে কথা বলেছি, তখন আমার কাছে মনে হয়েছে আমি একটা মেয়ের সাথে কথা বলেছি, ওর কথাগুলো এত কিউট ছিল। দেখি যে না, ও ছেলে। ওকে দেখার পরে বললাম যে আপু ও ছেলে, আমার কাছে তো মনে হয়েছে ও মেয়ে। আর আপুর ছোট্ট একটা চ্যানেল আছে, নতুন ওপেন করেছে। তো আপুর চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আপুর চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপু সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে, আর এত কষ্ট করে আমার সাথে দেখা করতে এসেছে। Thank you আপু দেখা করার জন্য। অনেক বেশি ভালো লেগেছে আপুর সাথে দেখা করে, আপুর জালের সাথে দেখা করে, আর সেই সাথে বাবাটার সাথে দেখা করে। অনেক কিউট কিউট কথা বলে।
তো আপুর সাথে তো দেখা করা শেষ। আপুর চ্যানেল থেকে আপনারা সবাই ঘুরে আসবেন, আপুকে সাপোর্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যেটা বলছিলাম ব্লাউজের সম্বন্ধে সেটা একটু বলি। আমি তো নিউ মার্কেট থেকেই নিয়েছি ব্লাউজটা, ওটার প্রাইস নিয়েছে হচ্ছে আমার কাছ থেকে আড়াইশো টাকা। তো এরপর অন্যান্য যেগুলো হেজাব কেনা ছিল, অন্যান্য পেটিকোট কেনা ছিল, ওগুলো কিনেছি। এরপর তো আমি রিয়াসুদ্দিন বাজার গিয়েছি, ওখান থেকে হচ্ছে আমি বেকিংয়ের জিনিস কিনেছি। তো রিয়াসুদ্দিন বাজারে যাওয়ার পরে আমার হচ্ছে একটা দোকানে ব্লাউজগুলো চোখে পড়েছে, একদম সেম ব্লাউজ, একদম সেম টু সেম। তো ওনাদের কাছ থেকে আমি জিজ্ঞেস করলাম যে দাম কত, ওনারা আমাকে বলল যে একশো আশি টাকা, সম্ভবত একশো ষাট কিংবা একশো সত্তর টাকা দিয়ে দিয়ে দিত, তবে নিউ মার্কেটে আড়াইশো টাকা। তো জাস্ট মানে প্রায় সত্তর টাকা কি আশি মানে টাকা ডিফারেন্ট ছিল। তো যারা আসলে এটা আসলে আমি যেহেতু একদম বরাবর সরাসরি মানে কয়েকটা মিনিটের ব্যবধানে দেখেছি, যার কারণে আসলে শেয়ার করা। দাম কিন্তু মার্কেট অনুযায়ী কিন্তু একটু ডিফারেন্ট হবে, এটা কিন্তু স্বাভাবিক। তো যারা নিতে চান তারা চাইলে সরাসরি রিয়াসুদ্দিন বাজারে গিয়ে নিতে পারে, নিউ মার্কেট থেকে না নিলেও চলবে। যেহেতু আমি বুঝতে পেরেছি যে নিউ মার্কেট থেকে রিয়া সেম জিনিস রিয়াসুদ্দিন বাজারে আরও কম প্রাইসে পাওয়া যায়, সেজন্য আসলে শেয়ার করা। কেউ আসলে আবার এটাকে নেগেটিভভাবে নেবেন না যে আমি ব্যাড রিভিউ দিয়েছি। আসলে ব্লগে দেখা যায় দাম বেশি হয়েছে বা কম হয়েছে, এই ধরনের কোনো কথাই বলা যায় না। এটাতে দেখা যায় যে বলে যে আমি বদনামি করেছি, আসলে এটা বদনামি না, জাস্ট আমি যেটা আমার কাছে মনে হয়েছে আমি সেটাই শেয়ার করি। বেকিংয়ের দোকান থেকে আমি অনেক কিছু কিনেছিলাম, তখন আমি কিছু কথা শেয়ার করেছিলাম, যে বলেছিলাম যে এই জিনিসটা আমার কাছে দাম বেশি মনে হয়েছে বা এটা ঠিক আছে দামটা, বা অনলাইনে আরেকটু কম আছে। সেগুলো কিন্তু অনেকেই বলেছে যে আমি মানে বদনামি করেছি। তো আমি কিন্তু ওই ভাইয়ার দোকান থেকে প্রায় অনেক অনেক কিছুই কিনেছি, এখনও অবধি কিন্তু সব জিনিসপত্র ওই দোকান থেকেই কিনি। তো যখন আমি মানে এরপর ভিডিওর পরে গিয়েছিলাম, তখন ভাইয়া ভাইয়া কিন্তু আমাকে বলছিল ভাইয়ার কাছে নাকি অনেকেই ভিডিও লিঙ্ক পাঠিয়েছে, আমার ভিডিও লিঙ্ক। তো বলছিল যে মানে নাকি যারা পাঠিয়েছে তারা নাকি অনেকেই বলেছে যে আমি বদনামি করেছি। তখন আসলে আমার কাছে মানে কেমন যেন লেগেছে। আমি বলছি ভাইয়া আমি তো বদনামি করিনি, তো আমি জাস্ট বলেছি যে কালারটা একটু দাম বেশি ছিল, অনলাইনে একটু কম, এটাই বলেছি। তো ভাইয়াটা বলছে না সমস্যা নেই, ওটা আমি বুঝতে পেরেছি। আসলে এভাবে আসলে বলা উচিত না। আর হচ্ছে যেটা কি মানে আমি যেহেতু ব্লগিং করি, ভিডিও করি, তো আমার কাছে আসলে যেটা মনে হয় আমার নিজ থেকে আমি সেটাই বলি। এটা এখানে কিন্তু আবার বদনা, এই যে আমি এখন ব্লাউজের দামটা বললাম যে নিউ মার্কেটে এত টাকা নিয়েছে, আর রিয়াসুদ্দিন বাজারে ঢুকলে আপনি সেটা একশো আশি টাকা সত্তর টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বদনামি না, জাস্ট আপনাদেরকে বলা এটাই। তো আমি হচ্ছে সবার জন্য সেট বানাতে দিয়ে দিয়েছি।
তারপরে এখন হচ্ছে আমি ভাবিদের বাসার সামনে, তো মিহিকে আর ভাবিকে নেব একসাথে নিয়ে আমরা বাসায় চলে যাব। এখন হচ্ছে চক বাজারে আমি আর ইরফান এসেছি সাথে। তো অনেক কাজ ছিল টুকিটাকি, সব কাজই শেষ। আর এখন হচ্ছে সাড়ে নয়টা কি দশটা মতো বাজে। তো অলরেডি ভাবি আসছে, তারপরে মেরি নরিন আসছে, না মিহি আসছে। আর ভাবি হচ্ছে বাসা থেকে বুক নিবে কিছু, ওনার পড়ার বই। তো আইমান আসছে বুকগুলো নিয়ে। আর আমি আজকে মিহিকে অনেক বেশি মিস করেছি। আমার ধারণা ছিল মিহি হয়তো বা কান্নাকাটি করবে, দেখি যে না, মিহি অনেক ভালো সময় কাটিয়েছে। এমনকি আমাকে ফোন করে ও বলে, আম্মু আজকে আমি থাকবো, আজকে আমি যাব না। আর ভাবিদের বাসায় হচ্ছে ভাবির চাচাতো ভাই চাচাতো বোনও আছে, ওনারা গ্রাম থেকে এসেছিল বিয়েতে, তো ওনারা এখনও আছে। যেহেতু এখন লকডাউন, স্কুল বন্ধ, সে কারণে কিন্তু মানে আর যায়নি। স্কুল খুললে হয়তো বা চলে যেত আর কি। তো আইমান হচ্ছে ভাবির বুকগুলো এনে দিচ্ছে। আর আইমান একটু রাগ, বলছিল যে আপনারা সবাই থাকতেন, আপুও থাকতো। তো আমরা বলেছি ইনশাল্লাহ আরেকদিন আসা হবে, আরেকদিন এসে থাকবে। তো এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব।
মিনহাকে মিস করছো?
হ্যাঁ করছি।
বেশি না কম?
এই তোমার জন্য জুস নিব।
হুম, বেশি না কম? আম্মুকে মিস করো নাই?
মিহি, তোমার জন্য জুস নিব।
করছি।
হ্যাঁ,
জুস একটা নতুন ব্যান্ড,
জুস একটা নতুন ব্যান্ড।
আমার ব্যাটার ভেঙেছে। ওহরে,
কিন্তু ওখান থেকে আমাকে
আঙ্কেল একটা ইয়ে দিয়েন তো, অরেঞ্জ জুস, ইয়ে ম্যাঙ্গো জুস দিয়েন তো।
শোনো না, তুমি আম্মুকে মিস করো নাই?
তুমি ম্যাঙ্গো জুস খাও?
করছি।
একটা ম্যাঙ্গো জুস, ওই ইয়াগুলো,
ম্যাঙ্গো জুস খাও তুমি?
এই তুমি আম্মুকে মিস করো নাই?
ওগুলো বোতল না, এমনি ইয়া নাই, প্যাকেটগুলো নাই।
এই তুমি আম্মুকে মিস করো নাই?
নিউ মার্কেটে যে আপুর সাথে দেখা করেছিলাম সেই আপুটা আমার জন্য দুই পদের খুবই মজার আচার নিয়ে এসেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, দুইটা আচারই খুবই মজার ছিল আপুর হাতের বানানো। একটা হচ্ছে জলপাইয়ের আচার, আর একটা হচ্ছে রসুনের আচার। আর ভাবিও কিন্তু আচারের পাগল, আমরা যখন আচার পাই তখন কিন্তু সবাই মিলে বসে খেয়ে ফেলি। আর অনেক মজা ছিল আপুর হাতের আচার। Thank you so much আপু এত মজার আচার গিফট করার জন্য। আমার কাছে খুবই ভালো লেগেছে আপুর হাতের আচার। আসলে আজকের দিনে অনেক অনেক কিছুই খেলাম, আপুদের হাতের পিঠা খেলাম, তারপরে হচ্ছে মিষ্টি খেলাম, তারপরে হচ্ছে আপুর ডেজার্ট খেলাম, এরপরে হচ্ছে এখন আচার খাচ্ছি। তার thank you thank you thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আর যখন আচার টাইপের জিনিস খাওয়া হয় তখন তো সবারই ভালো লাগে। এই আচারগুলো আমরা ভাত দিয়ে খেয়েছিলাম আমরা সবাই মিলে, খুবই ভালো লেগেছিল। আর বিন্নি চালের পিঠা ভাবির জন্য কয়েকটা রেখে দিয়েছিলাম যাতে ভাবিও খেতে পারে। তো ভাবিকে বলছিলাম ভাবি পিঠাগুলো খেয়ে দেখেন অনেক বেশি মজার। তো ভাবিকে জিজ্ঞেস করেছিলাম আপনি খেয়েছেন কি না, ভাবি বলছে আমিও খাইনি এটা পিঠা। প্রথমে উনি চিন্তা করেছে এটা পাটিসাপটা পিঠা, তখন আমি বললাম যে না এটা পাটিসাপটা না, এটা হচ্ছে বিন্নি চালের পিঠা, এটা আমি বাসায় ট্রাই করব। তো হয়তোবা ইজি এটা বানানো, তবে খুবই মজার একটা পিঠা, অসম্ভব ভালো লেগেছে আপুর হাতের এই পিঠাটা। আসলে পিঠা বানানো কিন্তু অনেক কষ্ট, সে সাথে এত কষ্ট করে আমার জন্য এতগুলো পিঠা এনেছে, thank you আপু। আসলে পিঠাগুলো কিন্তু অনেকগুলো ছিল, আমরা বাসার সবাই পেট ভরে খেয়েছি, অনেকগুলো পিঠা এনেছে, পুরো দুই বক্স। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।